নমস্কার বন্ধুরা, আজকের আমাদের হোম ডেলিভারিতে এগ ডেভিলের অর্ডার আছে। চলো তোমাদেরকে রেসিপিটা দেখাই। এখানে আমি এগ ডেভিলের তরকারির জন্য আলুটা ভেজে নিচ্ছি। দেখো কড়াইতে তেল বসিয়েছি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করে নেব। তোমরা চাইলে আলুটা সেদ্ধ করে নিতে পারো, অনেকে সেদ্ধ করে নেয়, আমি ভেজে নিয়েছি। দিয়ে দিলাম আদা, রসুন, লঙ্কা বাটা, একটু টমেটো বাটাও দিয়েছি। লবণ, হলুদ দিয়ে দেবো, একটু জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আলুটা দিয়ে দিয়েছি, আলুটা দিয়ে কষাবো। বাদাম ভেজে রেখেছিলাম, বাদামগুলোও দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। এগ ডেভিলের তরকারিটা কিন্তু আমার হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো গরম মশলা। এই দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। এখানে আমি কাঁচা ডিম আর অ্যারারুট দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে ডিম কেটে রেখেছি সেদ্ধ করে, এটা বিস্কুটের গুঁড়ো। এইভাবে এক পাশে আলু আর এক পাশে ডিম দিয়ে গোল করে নেব। এইভাবে ডবল কোট করবে এটা। দেখো বন্ধুরা, আমার এগ ডেভিল রেডি। এখন এটাকে ভেজে পার্সেল দেব। শুধু কিন্তু এগ ডেভিল যাবে না, যাবে চিকেন কষা, ভেজ ডাল, আলুর চিপস, চাটনি, পাঁপড়, দই কাতলা যাবে। এখানে দেখো আমি তেল বসিয়ে দিয়েছি।
তেলে পাঁপড় ভেজেছে তো তেলটা একটু কালো হয়ে গেছে। এটা একটু বানিয়ে রেখে দিলে ভালো হয়, যেহেতু আমার টাইম শর্ট তার জন্য আমি বানিয়েই ভেজে দিচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে।